আজকে আমরা আলোচনা করব একই আণবিক সংকেত থেকে কি কি গাঠনিক সংকেত পাওয়া যায় বা কি কি সমগোত্রক পাওয়া যায়। এই ক্ষেত্রে আমাদের কিছু বিষয় অবশ্য মনে রাখতে হবে যে একটা আণবিক সংকেতের থেকে কি কি সমগোত্রক পাওয়া যায় সেটা সাধারণ সংকেত দিয়ে কিন্তু আমাদের মনে রাখতে হবে। দেখো, যদি কোনো যৌগের সাধারণ সংকেতে CnH2n+2 থাকে, দেখো এটা মূলত আসলে অ্যালকেনের সাধারণ সংকেত, তাহলে এই সংকেত বিশিষ্ট যৌগ থেকে আমরা কিন্তু শুধুমাত্র অ্যালকেন সমগোত্রক সদস্যগুলো পাবো। তাহলে এখান থেকে আমরা কি পাবো? অ্যালকেন পাবো, অ্যালকেন। আচ্ছা, আমি একটু টপিক্সটা লিখে নিই। টপিক্স হচ্ছে আণবিক সংকেত থেকে বা আণবিক গঠন থেকে, আণবিক সংকেত থেকে, আণবিক সংকেত থেকে সমাণু নির্ণয় করা, সমাণু নির্ণয়, আণবিক সংকেত থেকে কি কি সমাণু নির্ণয় করা যায় এইটা। আচ্ছা, তাহলে CnH2n+2, এখান থেকে আমরা অ্যালকেন সমগোত্রক পাবো। যদি CnH2n অর্থাৎ অ্যালকিনের সাধারণ সংকেতের সাথে আমাদের আণবিক সংকেতটা মিলে যায়, তাহলে আমরা এখানে অ্যালকিন যদি হয় তাহলে পাশাপাশি কিন্তু আমার চাকরিক অ্যালকেন যৌগ পাওয়া যাবে, চাকরিক অ্যালকেন, চাকরিক অ্যালকেন, চাকরিক অ্যালকেন পাওয়া যাবে। দেখো, তাহলে CnH2n দিয়ে আমরা অ্যালকিন এবং চাকরিক অ্যালকেন উভয়টা পেতে পারি। যদি CnH2n -2 অর্থাৎ অ্যালকাইনের সাধারণ মূলক থাকে, তাহলে অ্যালকাইনের সাধারণ সংকেত থেকে আমরা প্রথমত অ্যালকাইন যদি হয় তাহলে চাকরিক অ্যালকিন পাওয়া যাবে, চাকরিক অ্যালকিন, চাকরিক অ্যালকিন এবং পাশাপাশি আমরা দুইবার অ্যালকিনের কার্যকরীমূলক ব্যবহার করে ডাইইন গঠন করতে পারি। ডাইইন সব যৌগ এটা হবে না, বড় যৌগের ক্ষেত্রে হবে ডাইইন। তাহলে অ্যালকাইনের সাধারণ সংকেত থাকলে আমরা অ্যালকাইনের পাশাপাশি চাকরিক অ্যালকিন এবং ডাইইন এই গঠনগুলো তৈরি করতে পারি। দেখো, CnH2n+2O, এই সংকেতটা মূলত ইথারের সঙ্গে, তো ইথার অ্যালকোহল দুইটাই কিন্তু এই সংকেত দিয়ে প্রকাশ করা যায়। তাহলে আমাদের এখানে ইথার ও অ্যালকোহল উভয়টা গঠন করা যাবে, অ্যালকোহল।
CnH2n plus O এই সাধারণ সংকেত থেকে ইথার এবং অ্যালকোহল দুই সমগোত্রকের সদস্যগুলোই পাওয়া যায়। CnH2nO। দেখো, এই সংকেত থেকে আমরা অ্যালডিহাইড এবং কিটোন দুইটা সমাণু পেয়ে থাকি। অ্যালডিহাইড যোগ কিটোন। তো মনে রাখবা, যেখানে কিটো গঠন আছে সেখানে কিন্তু কিটোর পাশাপাশি ইনল গঠনও হয়। কিটো গঠনের পাশাপাশি কি হয়? ইনল ফর্মও হয়, অর্থাৎ ইন অল একসাথে ইনল। তবে ইনল যৌগ সবগুলোর ক্ষেত্রে হয় না, বড় যৌগের ক্ষেত্রে ইনল ফর্মটা পাওয়া যায়, সব ক্ষেত্রে পাওয়া যায় না। আচ্ছা, তাহলে কিটো গঠন ইনল গঠন উভয়টাই কিন্তু বড় যৌগগুলোর ক্ষেত্রে পাওয়া যায়। তাহলে CnH2nO এই সংকেত থেকে আমরা অ্যালডিহাইড, কিটোন, ইনল এই তিন ধরনের যৌগ সাধারণত পেয়ে থাকি। CnH2nO2, এইখান থেকে আমরা যেহেতু অক্সিজেন দুইটা আছে, জৈব অ্যাসিড এবং এস্টার যৌগ পেয়ে থাকবো, এস্টার সমগোত্রকের সদস্যগুলো পাবো এস্টার। তাহলে দেখো, আমরা যে সাধারণ সংকেতগুলো শিখলাম, এই সাধারণ সংকেতগুলো থেকে আমরা এই এই সমগোত্রকগুলো সদস্যগুলো পেতে পারি। আমরা তাহলে দু একটা করে উদাহরণ দেখি, কারণ আমাদের এই অংশটা মূলত প্র্যাকটিসের, কারণ তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি এটা আয়ত্ত করতে পারবা। আর এখান থেকে পরীক্ষায় গয়ের প্রশ্ন আসলে খুব বেশি কঠিন হবে না, কিন্তু এমসিকিউ আসলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ধরো কোনো একটা সমগোত্রকের সাধারণ সংকেত দেওয়া আছে, বলেছে কী কী সদস্য সম্ভব বা কয়টি সদস্য সম্ভব। তুমি ধরো পরীক্ষায় 5টা সদস্য বের করতে পেরেছো, কিন্তু একজ্যাক্ট ওর 6টা সদস্য ছিল। এমসিকিউ যদি এটা তাহলে উত্তর করো ভুল হবে। সিকিউ এর ক্ষেত্রে ফুল মার্ক পাবা না, কিন্তু মার্ক পাবা। আচ্ছা, আমরা তাহলে কয়েকটা প্র্যাকটিসে যাই। দেখো, তাহলে আমরা C5H12 এই সাধারণ সংকেত থেকে কি কি সদস্য সম্ভব আমরা এখন দেখব। তাহলে C5H12 আমাদের ফার্স্ট কাজ কি ছিল? আমাদের ফার্স্ট কাজ ছিল এই সংকেতকে বা এই যৌগকে আমরা সংকেত দিয়ে দেখব এখান থেকে কি কি সমগোত্রক তৈরি করা যাবে। তাহলে CnH2n plus 2 এই সাধারণ সংকেতের সাথে কিন্তু মিলে গেছে। তাহলে যৌগটার আণবিক সংকেত CnH2n plus 2 এটার সাথে মিলে গেছে, কারণ এখানে n এর মান ধরো 5, তাহলে এখানে হচ্ছে 2 × 5 প্লাস 2। দেখো তাহলে মিলে গিয়েছে। তাহলে আমরা এখান থেকে শুধুমাত্র কিন্তু অ্যালকেন সদস্য পাবো। এই যে এখান থেকে আমরা শুধু কি সদস্য পাবো? অ্যালকেন সদস্য পাবো। অ্যালকেন ছাড়া অন্য সদস্য এখান থেকে পাওয়া যাবে না। আচ্ছা, আমাদের ফার্স্ট কাজ গেল। এবার আসি দ্বিতীয়ত, আমরা বুঝে গেছি এখান থেকে অ্যালকেন হবে। তাহলে অ্যালকেনের জন্য আমার কার্বন সংখ্যা কয়টা রয়েছে? 5টা। তাহলে সর্বপ্রথম 5 কার্বনে আমি অ্যালকেন বানাবো, তারপরে আস্তে আস্তে একটা দুইটা করে কার্বন সংখ্যা কমিয়ে কমিয়ে 4 3 অ্যালকেন তৈরি করব। দেখো তাহলে 5 সদস্যের যদি অ্যালকেন তৈরি করতে চাই, 1 2 3 4 5, এই হচ্ছে 5 সদস্য। তাহলে CH3 CH2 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 CH3। আমরা যে গঠনগুলো লিখব সাথে সাথে গঠনটার নাম লিখে দিব, কারণ যৌগের যদি তুমি নাম না লিখো তাহলে এই ক্ষেত্রে ফুলফিল মার্কস কিন্তু পাওয়া যাবে না। 5 কার্বনের যৌগ যেহেতু অ্যালকেন, নাম হচ্ছে পেন্টেন, যৌগটার নাম পেন্টেন। আচ্ছা, তাহলে আমরা একটা সমগোত্রক পেলাম পেন্টেন। আচ্ছা, এবার আমরা আসি কার্বন সংখ্যা 5টা দিয়ে অন্য ভিন্ন গঠন পাওয়া যাবে না, তাহলে আমাদের কি করতে হবে? আস্তে আস্তে কার্বন সংখ্যাকে কমাতে হবে। দেখো এবার আসি 4 কার্বনের একটা যৌগ তৈরি করব, 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, 4 কার্বন। তাহলে আমাদের অবশিষ্ট যে কার্বন আছে তাকে নিশ্চয়ই শাখার মতো করে বসাতে হবে। যদি আমি এই কার্বনের সাথে যুক্ত করতাম তাহলে কিন্তু আমার মূল চেইন 5 কার্বনই থেকে যেত, নাম কিন্তু পেন্টেনই হতো, তাই ওখানে বসানো যাচ্ছে না। আমরা কি করব, এই যে পাশে এই কার্বনের সাথে মিথাইল মূলকটা বসিয়ে দিব। দেখো তাহলে এবার মূল চেইন কিন্তু আমার 4 কার্বনের হয়েছে, CH3 CH2 CH CH3। তাহলে এবার যৌগটার নাম হলো 2 মিথাইল 4 carbon butane, 2 methyl butane, 2 methyl butane. আচ্ছা দেখো এবার আমার এই মিথাইল মূলককে আমি যদি মিথাইল মূলকের অবস্থান চেঞ্জ করে এইখানে না বসিয়ে ওটাকে যদি এইখানে বসাতাম তাহলে আমার কিন্তু ওই একই যৌগ হতো, 2 মিথাইল বিউটেনই নাম হতো। তাহলে আমার এই কার্বনটাকে বা এই মিথাইল মূলককে আমি যদি এইখানে বসাতাম তাহলে কিন্তু আমার যৌগের নামও 2 মিথাইল বিউটেনই হতো, তাই এটা করা যাচ্ছে না। আচ্ছা তাহলে আমি বুঝতে পারলাম যে 4 কার্বন বিশিষ্ট আমার অন্য কোনো যৌগের গঠন আর পাওয়া সম্ভব না, অর্থাৎ আমার এই মিথাইল মূলককে অবস্থান চেঞ্জ করে নতুন কোনো সদস্য পাচ্ছি না। এবার তাহলে আমি কার্বন সংখ্যাকে একটা কমিয়ে দিব, কমিয়ে দিয়ে আমি এবার 3 কার্বনের সদস্য তৈরি করব। দেখো 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, আমার কিন্তু দুইটা মিথাইল মূলক রয়েছে, মিথাইল মূলক রয়েছে দুইটা। দুইটাকে যদি একসাথে আমি যে কোনো একটা কার্বনের সাথে বসিয়ে দিই তাহলে কিন্তু আমার দীর্ঘ চেইনটা 4 কার্বনের হবে। আমি বলতে চাচ্ছি যে আমি যদি এইটা করতাম তাহলে আমার দীর্ঘ চেইন কিন্তু এভাবে আসতো, তখন আমার মূল চেইন কিন্তু 4 কার্বন হতো, একটা মিথাইল মূলক হতো, অর্থাৎ নাম কিন্তু আগেরটাই হতো 2 মিথাইল বিউটেনই হতো। তাই অবশ্যই এই দুইটা মিথাইল মূলককে আলাদা আলাদাভাবে লিখতে হবে। তাহলে একটা লিখলাম ওপরে আর একটা লিখলাম নিচে, CH3 CH3। তাহলে যৌগটার নাম হলো 2,2 dimethyl propane, 2,2 dimethyl propane, 3 কার্বনের প্রোপেন। দেখো তাহলে 2,2 ডাইমিথাইল প্রোপেন। দেখো প্রতি ক্ষেত্রে নাম আলাদা আলাদা, তাই আমার যৌগ কিন্তু আলাদা আলাদা। আচ্ছা, 3 কার্বনের অন্য ভিন্ন গঠন পাওয়া যাচ্ছে না। এবার আমি ট্রাই করবো 2 কার্বন সম্ভব কিনা। তো এখানে 2 কার্বন সম্ভব না, তাহলে দেখো 2 কার্বন না হলে তো 1 কার্বন হচ্ছে না। তাহলে আমাদের C5H12 দিয়ে কিন্তু আমি মূলত এই তিনটা গঠনই পাচ্ছি। C5H12 দিয়ে আমি প্রথমত পেলাম পেন্টেন, তারপর পেলাম 2 মিথাইল বিউটেন, তারপর পেলাম 2,2 ডাইমিথাইল প্রোপেন। এই তিনটা গঠন ব্যতীত কিন্তু আমি নতুন কোনো গঠন পাচ্ছি না। তাহলে দেখো C5H12 এর কয়টা সমাণু রয়েছে? তিনটা সমাণু রয়েছে। আমাদের এই হচ্ছে সেই তিনটা সমাণু। আচ্ছা, আমাদের পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসে, মানে আমাদের দেয়া থাকবে C5H12, বলবে এই গঠন থেকে বা উদ্দীপকের ওই গঠন থেকে কী কী যৌগ তৈরি করা সম্ভব। তখন আমাদের এইভাবে দেখাতে হবে, পাশাপাশি নামগুলো উল্লেখ করতে হবে, কারণ নাম উল্লেখ না করলে আমরা কিন্তু ফুল মার্কস পাচ্ছি না। তাই এক্ষেত্রে নাম কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা আরও দু একটা প্র্যাকটিস দেখি। দেখো আমরা আরেকটা যৌগ দেখি, C5H10। C5H10 দিয়ে আমরা কি কি সদস্য পাবো? দেখো C5H10 এটি কোন সাধারণ সংকেতের সাথে মিলছে? দেখো CnH twice n, এই সাধারণ সংকেতের সাথে মিলছে। n এর মান এখানে 5, তাহলে আমাদের হাইড্রোজেন হচ্ছে 10টা, মিলে গিয়েছে। তাহলে আমাদের এই ক্ষেত্রে কি কি সমগোত্রক আমরা পাচ্ছি? দেখো এই ক্ষেত্রে সমগোত্রক পাচ্ছি অ্যালকিন, চাক্রিক অ্যালকেন, অ্যালকিন এবং চাক্রিক অ্যালকেন, এই কয়েকটা আমরা সমগোত্রক পাচ্ছি। আচ্ছা, প্রথমত আমরা অ্যালকিন বানাবো, তারপরে বানাবো চাক্রিক অ্যালকেন। আচ্ছা, এবার 5 কার্বনের অ্যালকিন, আমি অ্যালকিন আগে লিখব, অ্যালকিন। প্রথম অ্যালকিনটা 5 কার্বনের দীর্ঘ চেইনে দিব, 1 2 3 4, এইখানে দিব 5। তাহলে CH2 CH CH2 CH2 CH3, এই হচ্ছে আমাদের 5 কার্বনের অ্যালকিন। তাহলে নাম হচ্ছে pent one ene, pent one ene, pent one ene. আচ্ছা, এবার আমাদের কাজ হলো কার্যকরী মূলক অবস্থান চেঞ্জ করা। তাহলে মূল চেইন 5 কার্বনে রাখবো, শুধু কি করব, কার্যকরী মূলকের অবস্থানগুলোকে চেঞ্জ করে দিব। আচ্ছা দেখো, তাহলে এবার 5 কার্বনের মূল চেইনই রেখে দিলাম, একটা কার্বন, 2 carbon, 3 carbon, 4 carbon, 5 carbon. কার্যকরী মূলক আগে ছিল এই 2 কার্বনের মাঝে, এবার দিলাম পাশের কার্বনে এইখানে। তাহলে আমার যৌগটার নাম কি দাঁড়াচ্ছে দেখো, CH3 CH2 CH CH CH3। তাহলে এবার যৌগটার নাম দাঁড়ালো pent 2 ene, pent 2 ene, pent 2 ene. এবার আমি যদি আমার এই দ্বিবন্ধনকে তার অবস্থান চেঞ্জ করে এইখানে না দিয়ে আমি এইখানে দিতাম, তাহলেও কিন্তু আমার নাম একই থাকতো, পেন্ট 2 ইনই থাকতো। তাহলে দ্বিবন্ধনকে যদি আমি এইখানে দিতাম তাও আমার যৌগটার নাম হতো পেন্ট 2 ইন, কারণ তখন আমি এদিক থেকে নাম্বারিং শুরু করতাম। তাই 5 কার্বন বিশিষ্ট অ্যালকিনের আর অন্য গঠন পাওয়া যাচ্ছে না, দ্বিবন্ধনের অবস্থান চেঞ্জ করে আর নতুন কোনো গঠন পাচ্ছি না। এই ক্ষেত্রে আমি কি করব? এই ক্ষেত্রে আমি কার্বন সংখ্যা কমিয়ে দিব, দিয়ে এবার কয় কার্বনের যৌগ তৈরি করা শুরু করব। এবার আমি 5 কার্বন থেকে 4 কার্বনের যৌগ তৈরি করা শুরু করব। আচ্ছা, তাহলে 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, 4 কার্বন, এই 4 কার্বনের যৌগ তৈরি করব। আমি 4 কার্বনের প্রথম যে মিথাইলমূলক শাখা তাকে এখানে বসাতে পারছি না, আমি 2 নম্বরে বসালাম। আচ্ছা, আমার দ্বিবন্ধন দিলাম এই অবস্থানে, তাহলে এখানে একটা মিথাইল মূলক CH3 CH2, already দেখো 4 হাত মিলে গিয়েছে CH2। তাহলে এই যৌগটার নাম হলো 2 মিথাইল বিউট 1 ইন, এটা কিন্তু 4 কার্বনে বিউটিন। তাহলে 2 methyl but 1 in. আচ্ছা, এবার যৌগের গঠন সেম রেখে আমি দ্বিবন্ধনের অবস্থান শুধু চেঞ্জ করব, করে করে দেখব নতুন যৌগ পাচ্ছি কিনা। আচ্ছা, দ্বিবন্ধনের অবস্থান যদি আমি চেঞ্জ করি তাহলে দেখো দ্বিবন্ধনকে এইখানে না বসে যদি এইখানে দিতাম তাহলে কিন্তু আমার নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে আমি দেখি নামটা কি পাচ্ছি, CH3 CH double bond carbon CH3 CH3। দেখো আমাদের গঠনটা কিন্তু তখন এমন হতো। তাহলে আমার যৌগটার নাম কি দাঁড়ালো? যৌগটার নাম দাঁড়াতো আমাদের যেহেতু দ্বিবন্ধন যেদিক থেকে আছে সেদিক থেকে নাম্বারিং হতো, তাই 1 2, তাহলে 2 মিথাইল বিউট 2 ইন। তাহলে এই যৌগটার নাম হলো 2 methyl but 2 in. দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমার যৌগের নাম চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এবার আমি কি করব? এবার আমি দ্বিবন্ধনের অবস্থানকে এইখানে না দিয়ে দ্বিবন্ধনকে দেবো এইখানে, দ্বিবন্ধন থাকবে এইখানে আর আমার মিথাইল মূলক থাকবে এইখানে। তাহলে দেখবো নতুন কোনো যৌগ পাচ্ছি কিনা। তাহলে আমার নতুন যৌগটা কেমন হচ্ছে দেখি।
তাহলে 5 নম্বরে কার্বন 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 কার্বন, আমি দ্বিবন্ধন দিব ফার্স্ট কার্বনের সাথে, তাহলে CH2, আর মিথাইল মূলক যেখানে ছিল সেখানেই থাকলো CH3 H H CH3। দেখো এই যৌগটার নাম হলো 3 মিথাইল বিউট 1 ইন। এবার কিন্তু কার্যকরী মূলক এদিক থেকে কাছে, তাই 3 methyl but 1 ene, 3 methyl but 1 ene, but 1 ene. আচ্ছা, এবার দ্বিবন্ধনের অবস্থান চেঞ্জ করার কিন্তু আর সুযোগ নাই, দ্বিবন্ধনের অবস্থা অলরেডি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চেঞ্জ করে ফেলেছি। এবার কি করব, ওই আগের গঠনে মানে প্রথম গঠনে মিথাইল মূলকের অবস্থান চেঞ্জ করব। দেখো প্রথম গঠনে যদি মিথাইল মূলকের অবস্থান এইখানে না দিয়ে আমি এইখানে দিতাম, তাহলে নাম হতো 1 2 3 methyl but 1 ene, 3 methyl but 1 ene আমার এই যে অলরেডি কিন্তু আমি পেয়ে গেছি, তার মানে ওই ঘটনা লেখা যাচ্ছে না। দ্বিবন্ধনের অবস্থান সেম রেখে আমি যদি মিথাইলকে চেঞ্জ করতাম তাহলে ওই গঠন আমার তৈরি করা যাচ্ছে না। তাহলে দেখো আমি 4 কার্বন বিশিষ্ট যৌগের ক্ষেত্রে আর কোনো নতুন গঠন পাচ্ছি না, 4 কার্বনের ক্ষেত্রে নতুন কোনো গঠন পাওয়া যাচ্ছে না। এবার আসি 3 কার্বনের কোনো গঠন আমি পেতে পারি কিনা। দেখো তাহলে 3 কার্বনের গঠন তৈরি করার চেষ্টা করব। দেখো তাহলে 3 কার্বনের ক্ষেত্রে 1 2 3, ঠিক আছে, আমার এখানে একটা শাখা, এইখানে একটা শাখা, তাহলে এইখানে নিশ্চয়ই দ্বিবন্ধন দেওয়ার আর সুযোগ নাই, আছে? নাই, কারণ অলরেডি এখানে দ্বিবন্ধন দিলে 5 কার্বন হয়ে যাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু দ্বিবন্ধন দেওয়ার সুযোগ নাই। আচ্ছা, এবার আমি যে কাজটা করলাম তা হলো আমি ধরো এইখানে দিয়ে দিলাম 2টা কার্বন, তাহলে এই যৌগের ক্ষেত্রে আমার দেখো মূল চেইন হচ্ছে 3 কার্বনের আর একটা থাকছে ইথাইল মূলক, তাহলে এই যৌগটা আমার তৈরি করা যাচ্ছে। তাহলে CH3 CH2 CH2। দেখো এই ক্ষেত্রে দীর্ঘ চেইন কিন্তু 3 কার্বনের, তাহলে দীর্ঘ চেইন 3 কার্বনের প্রোপেন, তাহলে আমার 2তে আছে দীর্ঘ চেইন। যদি এইভাবে আমরা চিন্তা করি তাহলে দেখো 3 কার্বনের যদি দিই তাহলে এই প্রোপেন তো আমার ভুল হয়ে যাচ্ছে, তাহলে আমরা তো এইভাবে নাম্বারিং করবো না, আমরা সর্বোচ্চ চেইন বাছাইয়ের সময় 4 কার্বনই কিন্তু পাবো। 4 কার্বন যদি পাই, দেখো 4 কার্বন যদি পাই তাহলে আমার যৌগ হচ্ছে 1 2 3 4 কার্বনের, তাহলে নাম হচ্ছে 2 methyl but 1 ene, already আমি লিখে ফেলছি 2 মিথাইল বিউট 1 ইন, আমি দেখো অলরেডি উপরের দিকে লিখে ফেলছি, এই যে 2 মিথাইল বিউট 1 ইন আমি কিন্তু অলরেডি লিখে ফেলছি, তাই এই গঠন কিন্তু আমার সম্ভব না, তার মানে আমি 3 কার্বনে কিন্তু কোনো যৌগ তৈরি করতে পারছি না। তাহলে আমার এই অ্যালকিন বিশিষ্ট সদস্য আমি কয়টা পেয়েছি? অ্যালকিন বিশিষ্ট সদস্য আমি পেয়েছি 5টা। অ্যালকিন বিশিষ্ট সদস্য আমি 5 কার্বন দিয়ে কয়টা পেলাম? 5টা পেলাম। এবার আমাকে দেখতে হবে চাকরিক অ্যালকেন তৈরি করা যাচ্ছে কয়টা। অ্যালকিন বিশিষ্ট আর কোনো সদস্য এখান থেকে আমার তৈরি করা সম্ভব না, তার কারণ হলো আমার 3 কার্বন দিয়ে যদি তৈরি করা না যায় তাহলে অবশ্যই তুমি 2 কার্বন দিয়ে তো তৈরি করতে পারবে না, তাই এখানে কিন্তু 2 কার্বন দিয়ে তৈরি করার কোনো সুযোগ নাই। আচ্ছা, এবার আমি চাকরিক অ্যালকেন তৈরি করব।
চাক্রিক অ্যালকেন, 5 কার্বন। তাহলে আমরা প্রথমত যে যৌগ বানাবো সেটা 5 কার্বনের একটা বলয় বিশিষ্ট যৌগ বানাবো। 1 2 3 4 5। আচ্ছা দেখো CH2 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 CH2, এইটা। তাহলে এই যৌগের নাম হচ্ছে চাক্রিক পেন্টেন, চাক্রিক 5 কার্বন পেন্টেন। যেহেতু কার্যকরী মূলক নাই তাই আমার অবস্থান চেঞ্জের কিন্তু এখানে সুযোগ নাই। নর্মাল অ্যালকিন যোগে কিন্তু কার্যকরীমূলক অবস্থান চেঞ্জ করতে পেরেছে, চাকরিক যোগে তো আর অ্যালকিন হচ্ছে না, অ্যালকেন হচ্ছে, তাই কার্যকরীমূলক চেঞ্জ করতে পারছি না। এবার তাহলে 4 কার্বন ছাড়া আমার আর কোনো বিকল্প পথ নেই। তাহলে এবার কি করবো, 4 কার্বনের একটা যৌগ বানাবো। দেখো 1 2 3 4, তাহলে একটা দিলাম শাখা CH3, তাহলে CH CH2 CH2 CH2, এই হচ্ছে আমার যৌগ। তাহলে যৌগটার নাম হলো চাক্রিক মিথাইল বিউটিন, চাক্রিক মিথাইল বিউটেন, চাক্রিক মিথাইল বিউটেন, চাক্রিক মিথাইল বিউটেন। আচ্ছা, তাহলে আমার মিথাইলের এখানে নাম্বার উল্লেখের দরকার নেই, কারণ মিথাইল যেখানেই থাক আমার 1 নাম্বার ধরতে হবে। আচ্ছা, এবার আসি, 4 কার্বনের অবস্থা পরিবর্তন করে নতুন গঠনের কোনো সুযোগ নাই, কারণ আমার এখানে কার্যকরী মূলক নাই। এবার তাহলে আমাকে কী করতে হবে, 3 কার্বনের যৌগ তৈরি করতে হবে। আচ্ছা, 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, তাহলে CH2 CH2, এইখানে দিলাম CH, আর 2 কার্বনকে একসাথে আমি ইথাইল শাখা বানাই দিলাম, ইথাইল। তাহলে দেখো আমাদের ইথাইল প্রোপেন, ইথাইল প্রোপেন হচ্ছে। তাহলে আমার যৌগটা হলো চাক্রিক ইথাইল প্রোপেন, চাক্রিক ইথাইল 3 কার্বনে প্রোপেন। আচ্ছা, এবার আমি দুইটাকে একসাথে না রেখে যদি শাখা হিসেবে আলাদা আলাদা রাখতাম তাহলে দেখো যৌগটা কেমন হতো। 1 2 3 কার্বন, আমি এই কার্বনে দিলাম একটা মিথাইল শাখা, এই কার্বনে দিলাম একটা মিথাইল শাখা, তাহলে CH CH CH2, এই হচ্ছে আমার যৌগ। তার মানে এই ক্ষেত্রে আমার কিন্তু যেহেতু 3 কার্বন 1 2 উল্লেখ করা দরকার আছে, তাই এখানে কিন্তু আমার কত কততে সেটা উল্লেখ করতে হবে। তাহলে এখানে চাক্রিক 1 2 ডাইমিথাইল 3 carbon propane. তবে ইউপ্যাক প্রদত্ত এইখানে নামকরণের রুলস হচ্ছে আমার আগে লিখতে হবে 1,2 ডাইমিথাইল চাক্রিক প্রোপেন, 1,2 ডাইমিথাইল চাক্রিক প্রোপেন। তো আমি এভাবে নামকরণ করতে পারি। আবার দেখো আগে যে চাক্রিক শব্দ ব্যবহার করছি এভাবে নামকরণ করা যায়। তাহলে 1,2 ডাইমিথাইল, কারণ ডাইমিথাইল কিন্তু আমার চক্রের মধ্যে নাই, 1,2 ডাইমিথাইল চাক্রিক প্রোপেন, এই নামটাও আমার কিন্তু করা যায়। যাই হোক, আমি গঠন পেয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা। দেখো এই চাকরিক প্রোপেন ছাড়া দুই কার্বনের তো চক্র হয় না, তাহলে আমার কিন্তু চাকরিক যৌগ টোটাল আমি পেয়েছি 4টা, আর আমরা অ্যালকিন যৌগ পেয়েছি টোটাল 5টা। দেখো আমার সব মিলে যৌগ তাহলে কয়টা দাঁড়াচ্ছে? সব মিলে যৌগ কিন্তু হচ্ছে 4 আর 5-এ 9টা। তাহলে আমার এই ক্ষেত্রে সমাণু সব মিলে কয়টা তৈরি হলো? সব মিলে আমার কিন্তু 9টা সমাণু তৈরি হয়েছে, ঠিক আছে? অর্থাৎ অ্যালকিনের ক্ষেত্রে 5টা আর চাকরিক অ্যালকেনের ক্ষেত্রে 4টা, এই হচ্ছে আমার 9টা সমাণু। এখন সমস্যা হলো পরীক্ষায় ধরো এমসিকিউ আসছে যে আমার এই যৌগের কয়টা সমাণু সম্ভব। এখন তুমি ধরো কোনো কারণে যদি 7টা লিখো তার মানে ভুল। তবে সুবিধা হলো যদি সৃজনশীলে আসে তাহলে তুমি ধরো এই 9টার জায়গায় হয়তো বা 6টা বা 5টা লিখতে পারছো, তাহলে তুমি সেই সাপেক্ষে মার্কস পাবা, ঠিক আছে? এই জন্য আমাদের সিকিউ আসলে টেনশন কম, কিন্তু এমসিকিউ আসলে এটা কিন্তু একটু টেনশনের বিষয়, কারণ জানা না থাকলে সেই মোমেন্টে বের করে ক্যালকুলেট করে হিসাব করা খুবই কঠিন হয়ে যাবে।